সূর্য অস্ত যাচ্ছে দিবসের শেষে। মানুষের জীবনে এরকম, জন্ম থেকে যখন জন্মিয়েছি বাপ মার কোলে ছিলাম, তখন আদরে লালিত পালিত হয়েছি। যখন বড় হয়েছি, যখন বাপ মা অক্ষম হয়ে গেছে এবং তখন তাদেরকে ভরণ পোষণ করতে কষ্ট হয়েছে এবং তারা যখন বৃদ্ধ হয়েছে তাদেরকে ভরণ পোষণ করতে এবং তারা বেঁচে আছে এই জন্য অনেক সময় দুঃখ প্রকাশ করি, চলে যায় না কেন, এই রকম আছে জীবন। কিন্তু তারা যে আমাকে মানুষ করেছে, তারা জন্ম থেকে আমাকে এ পর্যন্ত মানুষ করে উঠিয়ে আনছে, সেই কথা একবারও চিন্তা করি না। পৃথিবীটা কেমন যেন স্বার্থপর মনে হয়, পৃথিবীটা সবই স্বার্থপর। জীবন চক্র এভাবেই চলতে থাকবে, কেউ আসবে, বড় হবে, আবার বিলীন হয়ে যাবে। এইভাবে সূর্য অস্তের মতো সারাদিনের মতো দিবসে যেমন আলোকিত হয়ে থাকবে, সন্ধ্যা আসার সাথে সাথে সেটা আবার নিমজ্জিত হয়ে যাবে, আবার নিভে যাবে। মানুষের জীবনটাও সেরকম আমার কাছে মনে হয়।